আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি সকালের নাস্তা থেকেই শুরু করলাম, যেহেতু আমার সকালের নাস্তা প্রতিদিন খাওয়া হয় না। তো আজকের আর গতকালকের ভিডিও দিয়ে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। সকালের নাস্তাটা হচ্ছে আজকের, আর দুপুরের রান্নাটা হচ্ছে কালকের। যেহেতু কালকে আমি বাহিরে ঘুরতে যাওয়ার ভিডিও দিয়েছি, তো এজন্য হচ্ছে কালকের ভিডিওটা দেওয়া হয়নি। এজন্য এখন হচ্ছে আমি আপনাদের সাথে সকালের নাস্তা হচ্ছে রং চা আর মার্কেট থেকে যে খাবারগুলো এনেছি এইগুলা। তো আজকের ভিডিও শুরুতেই মনে করিয়ে দিচ্ছি, যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত একটা লাইক দিয়ে শুরু করেননি, আশা করি মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার সাথে জয়েন করতেছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে জয়েন করলে ভালো হয়। তো এটা সবার জন্যই ভালো হয়, শুধু আমার জন্য না, সবার জন্যই। তো আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, আর যদি ভালো নাও লাগে, চাই দোনোটাই যেটা আর কি হয়, তাহলে আমার ভিডিওটা দেখতে পারেন। দেখতে দেখতে একসময় ভালো লাগা ভালোবাসা হয়েও যেতে পারে। আর আজকে দুপুরে হচ্ছে, আজকে না গতকালকে দুপুরে হচ্ছে আমি খুদের ভাত আর কি বোয়া ভাত, আমরা বোয়া ভাত বলি, তো বোয়া রান্না করেছি। আর হচ্ছে ছয় রকমের ভর্তা বানিয়েছি। তো সেটা হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সামনে রমজান আসতেছে, রমজানের মধ্যে আমি ভর্তা খাই না, আর অন্য কেউ খায় কিনা আমি জানি না, কারণ ভর্তা কিন্তু স্বাদ হচ্ছে কাঁচা পেঁয়াজ শেষে দিলে, যেহেতু কাঁচা পেঁয়াজ খাওয়া ঠিক না, এই জন্য হচ্ছে রমজানের মধ্যে আমি আর কি এটা রিস্ক নেই না। এজন্য হচ্ছে রোজাতে ভর্তা খাওয়া হয় না। আর যেহেতু খাইও তো সেই ভোর রাত্রে শুধু একবার, আর ভর্তা করলে এগুলি তো খাওয়া হবে না, আমার জন্য আর কি সম্ভব হয় না, তাই আমি ভর্তা করি না। এমনিতেই মাছ তরকারি মাংস এগুলাই খাওয়া হয়। তো ভাবলাম যেহেতু রমজান আসতেছে, তো সবাই তো এক একজন এক একটার প্রস্তুতি নিচ্ছে, তো আমি এই সুযোগে হচ্ছে একটু বোয়া ভাত আর হচ্ছে ভর্তা বানিয়ে খেয়ে নিলাম। তো আমার কাছে আর কি ভালো লাগে এই বোয়াটা।
ভর্তাও অনেক বেশি পছন্দ আমার, তো ভর্তা দেখলে অনেক বেশি লোভ হয়, ভর্তাও পছন্দ। তো বউয়ার সাথে ভর্তা হলে অনেক বেশি ভালো লাগে। আর এই চালটা হচ্ছে খুদের চাল, পোলার চালের খুদ। আর হচ্ছে আমি মোটা মোটা করে আলু দিয়েছি, সাথে ডালও দিয়েছি, মশারির ডাল। আর কেউ চাইলে অন্য ডালও দিতে পারে, কোনো সমস্যা নেই। আর আলুটা আমি মোটা দিয়েছি, কেউ চাইলে চিকনও দিতে পারে। যেহেতু আমাদের এখানকার আলুগুলো অনেক বেশি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এজন্য হচ্ছে আমি মোটা করে দিয়েছি। আর পানিটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি, যেহেতু পোলার চাল আর এই রান্নাটা হচ্ছে একদম পোলার মতন। আর যখনই পানিটা টেনে আসছে তখন হচ্ছে আমি কিছুটা চিকন চিকন করে কেটে গাজর দিয়েছি। আর গাজর অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য হচ্ছে আর বেশি চিকন করে কেটে ফেলেছে আপনাদের ভাইয়া, আমি না। তো তাকে কাটতে দিয়েছে, আমি খেয়াল করিনি। তো সে আলু আর গাজর একদম চিকন চিকন করে কেটে ফেলেছে। তো আমি ভাবছি, বলছি যে ভাজি করে ফেলবো, আর এই জন্য আমি মোটা করে আলু কেটে দিয়েছি। আর একটু করে হচ্ছে গাজর দিয়ে দিয়ে এলাম, যেহেতু গাজরটা অনেক বেশি চিকন করে ফেলেছে, এজন্য হচ্ছে একদম লাস্ট পর্যায়ে দিলাম। আর এখন আমার ভাতটা আরেকবার ঢেকে রাখলে তখন হয়ে যাবে, তখন আর পানিও কিছুই দিতে হবে না। তো এখন হচ্ছে অলরেডি আমার বোয়াটা হয়ে গেছে। এখন আমি নাড়া দিয়ে একটু উপরটা নিচে করে দেবো আর নিচেরটা উপরে করে দেবো, এতটুকুই, আর কোনো কাজ নেই। তো এভাবে নাড়াচাড়া দিয়ে কিন্তু হয়ে যাবে, আর বেশি নাড়াচাড়া দিতে হবে না। আর এত একদম সেম পোলার মতো করে রান্না করতে হয়। আর শুরুতে কাঁচা কুচি করা কাঁচা আদা দিলে বা দিয়ে বসালে সেটা অনেক বেশি মজা হয়। আমি কিন্তু আদা রসুন ব্লেন্ডার করে দিয়েছিলাম। তো আমার বোয়ার রান্নাটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, সে তারপরে হচ্ছে যেহেতু আমার ভর্তা করতে হবে, এজন্য হচ্ছে আমি বেশি করে মরিচ আর পেঁয়াজ একসাথে সব মেখে নিচ্ছি। তারপরে হচ্ছে ভাগ ভাগ করে ভর্তাগুলোতে দিয়ে দেব। আর আমার আজকের ভর্তাগুলো হচ্ছে হাতে মাখা চারটা ভর্তা, আর দুটা হচ্ছে আমি গতকালকে শুটকি ভর্তা আর কালো জিরা ভর্তা করেছিলাম পরশু দিন, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই ভর্তা দুইটা আছে, তো ওটাও সাথে জয়েন করে ফেলবো। আবার কেউ চাইলে হচ্ছে হাতে মেখে শুটকি ভর্তাও খেতে পারে। তো আমি আজকে আপনাদের সাথে প্রথমেই ডিম ভর্তা দিয়ে শুরু করলাম।
যেহেতু বোয়াটার মধ্যে আমি ডিম দিতে ভুলে গিয়েছিলাম, তো ভাবলাম যে একটু ডিম ভর্তা করে ফেলি। আর একটু ধনে পাতা হলে অনেক বেশি মজা হতো, কিন্তু আমি দোকানে গিয়েছিলাম, ধনে পাতা নিয়েও ছিলাম, কিন্তু ধনে পাতা কেন জানি আমি হয়তো বা ভুলে দোকানে রেখে চলে এসে পড়ছি। তো এখন তো আর দোকানে ফিরে আবার যাওয়া সম্ভব না, এজন্য আর কি বাসায় এসে দেখি যে ধনে পাতাই আনিনি। তো এখন আর কি করব, বৃষ্টিও ছিল বাহিরে, তো সব মিলিয়ে আর যাওয়া হয়নি। এখন ধনে পাতা ছাড়াই আমি ভর্তাটা বানিয়ে ফেলেছি। আর এরকম বৃষ্টির দিনে আমাদের এখানে তো আবার শীতের দিনে অনেক বৃষ্টি হয়, আর এরকম বৃষ্টির দিনে এরকম বোয়া ভাত আর ভর্তা হলে আমার কাছে তো একদমই জমে যায়। জানি না কার কাছে কেমন লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে এরকম বোয়া ভাত আর হচ্ছে ভর্তা। আবার সাদা জাউ যেটা করে ওটা দিয়েও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো বোয়া রান্না করছি, দুই আমি আর আমার হাজব্যান্ড দুজনেই খাবো। আর যাকে বলছিলাম সে আসতে পারেনি বৃষ্টির জন্য, এই আর কি, নয়তো বা তিনজনেই খেতাম। আর এখানে হচ্ছে বেগুন ভর্তা করেছি। এই বেগুন ভর্তাটা আমি আগে থেকে বেগুন ভেজে রেখেছিলাম, আর এখন হচ্ছে মেখে নিচ্ছি। আর বেগুন ভাজা বেগুন ভর্তাও মজা, আবার হচ্ছে পোড়া বেগুন ভর্তা সেটাও মজা, আমার কাছে দুটোটাই ভালো লাগে। তো আমি ভেজেই ভর্তা করে নিলাম। তো ভর্তা শেষে হচ্ছে একটু করে সরিষার তেল দিয়ে দিলাম। তো এক এক করে আমার দুইটা ভর্তা অলরেডি হয়ে গেছে। তো আমি যখন হাতে মেখে ভর্তা করি তখন সবসময় সহজটাই আগে খুঁজি। আর আলু ভর্তাটা আমি আগেই করে রেখেছিলাম, ওটা হচ্ছে আপনাদের ভাই আগে করে ফেলেছিল। আর এখানে হচ্ছে ইলিশ মাছের লেজ, যেটা কিনা আমার ঘরে খাওয়া হয় না, তো এই জন্য হচ্ছে আমি সবসময় ভর্তা করে ফেলি। তো ভর্তা করলে দেখা যায় খাওয়া হয়ে যায়, এজন্য হচ্ছে ইলিশ মাছের লেজটা এখন ভর্তা করে নিচ্ছি। আর এখন মাছটা খুলে এক এক করে সম্পূর্ণ কাঁটাগুলো আমি বেছে নেব, তারপর হচ্ছে ভর্তাটা বানিয়ে ফেলবো। আর এই কাটা বাছাটা অনেক বেশি কষ্ট, এই জন্যই হচ্ছে ইলিশ মাছের লেজ খাওয়া হয় না। তো এখন আমি হচ্ছে ভর্তাটা করে নিলাম। আশা করি আপনাদের কাছে আজকের আমার এই সম্পূর্ণ ভিডিওগুলো খুব ভালো লাগবে, কারণ আজকে সব হচ্ছে মুখরোচক খাবার, যে কিনা পছন্দ না করে সেও করবে আমি আশা রাখি। তো আমার এই ভিডিওটা যারা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইল। আপনারা সবসময় ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর ইদানিং ভিডিওর ভিউর যে অবস্থা, আমি জানি না কেন এই অবস্থা, শুধু আমার নাকি সবারই সেটা জানি না।
তো আপনারা যারাই আমার এই ভিডিওগুলো একটু একটু দেখে চলে যাচ্ছেন, জানি না কেন এই ক্ষতিগুলো করতেছেন। তো এখন হচ্ছে আমি এক এক করে যে পাঁচটা ভর্তা একসাথে মিলিয়ে নিলাম, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, আর হচ্ছে আলু ভর্তা, ডিম ভর্তা, আর এটা হচ্ছে বেগুন ভর্তা, আর একটা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। তো এখন এত কিছু রেডি করেছি, আর আপনাদের সামনে যদি একটু নাই খেতে পারি তাহলে কি মজা হয় বলেন। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে আমি বেড়ে দিচ্ছি, আর সব সম্পূর্ণটা হচ্ছে আমি রেডি করে দেব। তো এরকম সাজিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। এখন হচ্ছে আমি এক এক করে সম্পূর্ণ ভর্তাগুলো প্লেটে সাজিয়ে দেব। তো শুধু সাজিয়েই দেব না, একদম খাইয়ে সব সহ দেব, সম্পূর্ণটাই কমপ্লিট করে দেব। তো এই জন্য হচ্ছে আমি সম্পূর্ণটাই বেড়ে দিচ্ছি। আর আমি হাতটা ভর্তা করে আর ধুইনি, কারণ আমি তো এখনই খেয়ে ফেলবো, এজন্য হচ্ছে হাতে মরিচ লেগে আছে। আর এখান থেকে আপনাদের ভাইয়াকে বললাম যে খাওয়া, সে বলে যে না আমি ক্যামেরার সামনে এখন খাবো না, তার নাকি লজ্জা করে। তো কি আর করব, তা ভাবলাম আমি রান্না করেছি তো একটু আপনাদের সাথে মেখে খেয়ে একটু শেয়ার করি। মেখেছি আমি, কিন্তু খেয়েছে আপনাদের ভাইয়া, তো আমি মেখে তাকে আর কি খাইয়ে দিয়েছি, এজন্য আর কি এরকম। আর ক্যামেরাটা যেহেতু সে ধরে রেখেছিল। তো এক এক করে সম্পূর্ণ খাবারটা হচ্ছে খেয়ে নেব। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা ভালোবাসা দিয়ে দেখবেন। আর আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।